Good news everyone, Ahiron Sujonipara double line update. হ্যাঁ, আজিমগঞ্জ ফারাক্কা রুটে আহিরন হল্ট থেকে সুজনীপাড়া পর্যন্ত 7 কিলোমিটার ডবল লাইনের কাজ বাকি ছিল, সেই কাজ সম্পূর্ণ হতে চলেছে। একদমই আহিরন যে রেল ব্রিজ ফিডার ক্যানেলের ওপর দেখতেই পাচ্ছেন, সুজনীপাড়ার এই সাইডে একদম স্লিপার পাতার পর রেল লাইন ফিটিংসও শুরু হয়ে গেছে। একদম উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ অন্যতম রেলপথ হচ্ছে এটি, যা আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে এই লাইন। কলকাতা বা শিয়ালদা আগামী দিনে নসিপুর হয়ে এই লাইন দিয়ে উত্তরবঙ্গের ট্রেন চল, হাওড়া থেকে তো এই লাইনের লিঙ্ক আছেই। তো বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে আজকে এই video.
Bengal Top Vlog.
Ahiron Sujonipara double line update. বন্ধুগণ দেখতে পাচ্ছেন একদম সুজনীপাড়া স্টেশন থেকে একদম এই লাইন চলে আসছে, একদম নতুন Ahiron Rail Bridge হয়ে Ahiron Halt স্টেশনের সঙ্গে গিয়ে কানেক্ট হবে এই নতুন যে ডবল লাইন। অর্থাৎ এই ডবল লাইন একদম উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ আগামী দিনে ডাউন ট্রেন এই লাইন দিয়ে চলবে। দেখতেই পাচ্ছেন যে ওই হচ্ছে সেই রেল ব্রিজ, আর রেল ব্রিজের গোড়া পর্যন্ত এবার কিন্তু সুজনীপাড়ার এই সাইডে জুড়ে যাচ্ছে। একদম পুরোপুরি সব কিছু আপডেট দেখাবো, সঙ্গেই থাকবেন বেঙ্গল টপ ব্লগের আজকের এই ভিডিওতে Ahiron Sujonipara Double Line আপডেটের এই সুজনীপাড়ার এই সাইডের কাজের গতি, অর্থাৎ কতদূর কাজ এগালো, কতদূর কাজ হলো সেটা দেখাবো। চলুন।
এর গোড়ায় সুজনীপাড়ার এই সাইডে রেল লাইন পাতার জন্য দেখতে পাচ্ছেন এই যে রেল প্যানেল পড়ে আছে, একদম দেখতে পাচ্ছেন যে রেল প্যানেলের তলায় কালার করে একদম সব কিছু রেডি করে রাখা আছে। একদম এই নতুন রেল প্যানেল সেটা পড়ে আছে, স্লিপার বসানোর পরে পাতার পরেই এই রেল প্যানেল কিন্তু বসানো হবে, একদম পুরোপুরি রেডি। এখন আপনারা জানেন যে এই পর্যন্ত রেল লাইন পাতা কমপ্লিট, একদমই আগে থেকেই সুজনীপাড়া স্টেশন থেকে অলরেডি কমপ্লিট হয়ে পড়ে আছে। কিন্তু এই যে অংশে এই জায়গাটাতে এই ব্রিজ পর্যন্ত এই কিছুটা অংশ সেখানে মাটি ভরার কাজ এবং সেই গার্ডওয়ালের কাজ ব্রিজের কাছে সেসব কাজগুলো বাকি ছিল। সেই সমস্ত অংশে একদম দ্রুত গতিতে কাজকে সম্পূর্ণ করে মাটি ভরার পর গার্ডওয়াল করার পর একদম ব্রিজের গোড়া থেকে একদম স্লিপার পাতা শুরু হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন। এবং যে দিক দিয়ে মাটি বহন করে নিয়ে আসা হচ্ছিলো ট্র্যাকে করে, সেই যে সাইডে যে মানে একটা অংশ যেদিক দিয়ে গাড়িগুলো উঠছিলো এই এত উঁচুর উপরে, তো সেই জায়গাটাতে এখন মাটি ভরে একদম দেখতেই পাচ্ছেন সেখানে কিন্তু চলছে একদম লেভেল করে দেওয়ার কাজ, মানে মাটি ভরে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এবং ইলেকট্রিক ফাউন্ডেশনের ইলেকট্রিক পোল, এই পোলটা ছাড়া এই সাইডে যে পোলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন বসানো হয়েছে। মানে এই পোল মোটামুটি এখানে 5টা পোল পোতার কাজ বাকি ছিল একদম ব্রিজের এই সামনে, মানে মাটি ভরা হয়নি তাই কমপ্লিট হয়নি। এখন দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট করে সেই 5টা ইলেকট্রিক ফাউন্ডেশন ইলেকট্রিক পোল বসানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবং স্লিপার পাতা এবং রেল লাইন পাতার কাজটা সম্পূর্ণ হলেই সেখানে কিন্তু একদমই ওএইচি ইলেকট্রিক যে কানেকশন অর্থাৎ ইলেকট্রিক তার লাগানো সেটাও কমপ্লিট হয়ে যাবে একদম ব্রিজ দিয়ে একদম এপার ওপার। দেখতে পাচ্ছেন সেই অংশে মাটি ভরার পর একদম ডাস্ট পাথর ফেলে একদম ভালোভাবে রোলার করে জমিয়ে দেওয়া হচ্ছে। এবং জমিয়ে দেওয়ার পরে এই ডাস্ট পাথর ফেলার পরে তারপরে স্লিপার পাতার যেটা কাজ সেটা ব্রিজের গোড়া থেকে শুরু হয়ে গেছে, আপনাদের দেখাবো, সঙ্গেই থাকবেন। একদম ওই সেই ব্রিজ এবং যেই জায়গা দিয়ে মাটি বহন করে নিয়ে আসা হচ্ছিলো, যেদিক দিয়ে মাটি বহন করা হচ্ছিলো মানে লাইনের উপরে উঠছিলো, সেই জায়গা দেখতে পাচ্ছেন যে বুঝিয়ে দেওয়া হচ্ছে একদমই দেখতে পাচ্ছেন। তো একদমই একদম পুরোপুরি দেখতে পাচ্ছেন যে ডাস্ট পাথর ফেলে একদম লেভেল একদম, তারপরে ইলেকট্রিক পোল বসানোর কাজ সেগুলোও কমপ্লিট হয়ে গেছে। আর ইলেকট্রিক ফাউন্ডেশনের পোল এই জায়গায় আরও একটি বসাতে পারে এই জায়গায়, মানে এই যে দূরত্ব, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই দূরত্ব, এই গ্যাপের মধ্যে আরও একটি ইলেকট্রিক ফাউন্ডেশন, ইলেকট্রিক পোল বসানোর কাজ হবে। সেটা পাচ্ছেন একদমই কাল পরশু থেকেই কিন্তু এখানে স্লিপার পাতার কাজ শুরু হয়ে যাবে। ব্রিজের কাছে একদম ব্রিজের গোড়া থেকে কিছুটা স্লিপার পাতার কাজটা হয়েও আছে, দেখতেই পাচ্ছেন, সেটা কিন্তু হচ্ছে। এবং ইলেকট্রিক পোল এখানে কিন্তু আরও দু একটা ইলেকট্রিক পোল বসানো হবে। এই জায়গাটায় বেশি মাটি ভরার কাজটা বাকি ছিল একদম গোড়া থেকে। সব মাটি ভরার পর একদম ডাস্ট পাথর ফেলে রোলার গড়িয়ে একদম বসিয়ে একদম মজবুতভাবে চলছে সেই কাজ দেখতেই পাচ্ছেন। এবং এই জায়গা দিয়ে, যেই জায়গা দিয়ে এই মাটি বহন করা নিয়ে আসা হয়েছিল, এই জায়গা দিয়ে ট্র্যাকগুলো উঠছিল, সেই জায়গাটা দেখতে পাচ্ছেন একদম বুঝিয়ে দেওয়া হচ্ছে, একদম লেভেল করে দেওয়া হচ্ছে, কেননা আর কোনো কিছুর প্রয়োজন নেই। এর উপরেই পড়বে এবার স্লিপার বসানো, তারপরে রেল লাইন পাতা একদম এদিকে এবার ফিটিংস হয়ে যাবে, একদম পুরোপুরি কাজ কমপ্লিট হতে চলেছে। গুড নিউজ, একদম দ্রুত গতিতে দুমদাম চলছে Ahiron Sujonipara ডবল লাইন কাজের আপডেট।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই আহিরন ফিডার ক্যানেলের ওপর সেই রেল ব্রিজ ডবল লাইনের। আর সুজনীপাড়ার এই সাইডে দেখতেই পাচ্ছেন আপনারা ব্রিজের গোড়া থেকে স্লিপার পাতা এবং পুরনো রেল প্যানেল ফিটিংসের কাজও শুরু হয়ে গেছে। একই সঙ্গে চলছে একদম কাজ, মানে স্লিপার পাতা এবং রেল প্যানেল ফিটিংসও চলছে। এই রেল প্যানেল উপর দিয়ে মানে নতুন প্যানেল নিয়ে আসা হবে, প্রথমে পুরনো ফিটিংস করা হচ্ছে। আর ওই যে গ্যাপটা, সেই গ্যাপটা এখন বাকি আছে, সেই স্লিপার পাতার কাজ আজ থেকেই শুরু হয়ে যাবে। ওখানে ডাস্ট পাথর ফেলে লেভেল হয়ে গেল। আর ব্রিজের একদম সামনে দেখতেই পাচ্ছেন এই যে বোর্ডটা লাগানো হয়েছে, সেখানে ব্রিজ নাম্বার, ব্রিজ নাম সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই সব লেখার কাজও কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই একদম দ্রুত সঙ্গে এগোচ্ছে। 340 নম্বর রেল ব্রিজ এটা। তো এই অংশে এই স্লিপার পাতার পর রেল লাইন ফিটিংস হচ্ছে, এরপরে এই পুরোনো প্যানেলকে খুলে নতুন প্যানেল ফিটিংস হবে। আর এখানে ডাস্ট পাথর ফেলার পরে যে স্লিপার পাতা হচ্ছে, ঠিক ওইদিকে যেমন পাথর ফেলা হয়েছে ঠিক সেরকমই এখানে পাথর ফেলে রেল লাইনকে আরও চেড়ে তোলা হবে, মানে তলায় পাথর ভরে দেওয়া হবে রেল লাইন ফিটিংসের পরে। আর পাশে দেখতে পাচ্ছেন এই ব্রিজের উপরে ওঠার জন্য সিঁড়ি নির্মাণ, সেই সিঁড়ি ঢালাইয়ের কাজটাও আজকে কমপ্লিট হয়ে গেল একদম দ্রুত গতিতে।
শুধু তাই নয় বন্ধুগণ,
ব্রিজের উপরেও কাজও একদম শেষ হতে চলেছে, কমপ্লিট হতে চলেছে। ইতিমধ্যেই এই যে রেল ব্রিজ, সেটা অতি উন্নত মানের রেল ব্রিজ নির্মাণ হচ্ছে। একদম ব্রিজের উপরেও কিন্তু রেলিং বানানো হচ্ছে, অর্থাৎ সাধারণত অন্যান্য ব্রিজগুলোতে এরকম রেলিং দেখা যায় না, তবে এই ব্রিজ কিন্তু ব্রিজের উপরে রেলিং বানানো হচ্ছে। অর্থাৎ নসিপুর রেল ব্রিজ আমরা কিন্তু ব্রিজের উপরে রেলিং দেখিনি। অর্থাৎ এই দুই সাইডে যে হেঁটে যাওয়ার ফুটপাত রাস্তা, সে হেঁটে যাওয়ার জন্য কিন্তু ব্রিজের ওই উপরে ওই রকম রেলিং রাস্তাটা বানানো হচ্ছে। মানে ব্রিজের অন্যান্য পরিকাঠামো কাজকর্ম সেগুলো দেখার জন্য পরবর্তীতে সেগুলো ঠিকঠাক মেরামত করার জন্য উপরে সেই রেলিং রাস্তা এখন নির্মাণ হচ্ছে।
শুধু
তাই নয়, ব্রিজে মেন লাইন ফিটিংস হয়ে গেছে, গার্ড রেল ফিটিংসের কাজ চলছে, সেই গার্ড রেল ফিটিংসের কাজও একদম শেষ পর্যায়ে একদম প্রায় কমপ্লিট হতে চলেছে। এছাড়াও ব্রিজে কালার করার কাজ, রং করার কাজও কিন্তু দু একদিন কমপ্লিট হয়ে যাবে।
মধ্যেই
তো বন্ধুগণ কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 2024 ফেব্রুয়ারি নাগাদ এই লাইন চালু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো দেখা যাক।